বৈরাগ্য ও ব্রহ্মচর্য, সবকিছু হারিয়ে সবকিছু পাওয়া। বৈরাগ্য মানে শ্রীরামকৃষ্ণদেবের ভাষায় ঈশ্বরে অনুরাগ, বিষয়াদিতে বিরাগ। বৈরাগ্য হল অন্তরের জিনিস, ঈশ্বরের জন্য আকুলি বিকুলি ভাব, অন্য কোনো কিছু ভালো না লাগা, দেহ সুখ, বিষয় সম্পত্তি সবই বিস্বাদ, বিষবৎ বলে বোধ হয়। ভিতরে যখন এই অবস্থা, তখন সাধক আর ক্ষুদ্র প্রকোষ্ঠে আবদ্ধ থাকতে পারে না। বিশ্বাত্মার সঙ্গে একাত্ম হবেন বলে বাইরে বেরিয়ে তিনি বিশ্বময় ছড়িয়ে পড়েন। এজন্যেই বোধ হয় শাস্ত্র বলেছেন, যখনই বৈরাগ্যের উদয় হবে তখনই ঘর ছেড়ে বেরিয়ে পড়বে। লোটা কম্বল নিয়ে এই যে বেরিয়ে পড়া, এটা বৈরাগ্যের গৌণ লক্ষণ। মুখ্য লক্ষণ হচ্ছে অন্তরের তীব্র আকুতি। সে অবস্থায় তাকে ঘরে বেঁধে রাখলেও তার দ্বারা ঘরের বিন্দুমাত্র কাজ হয় না, বরঞ্চ তার ক্ষতি হয় এবং জগতেরও লাভ সম্ভাবনা বিনষ্ট হয়। ব্রহ্মচর্য সাধন বৈরাগ্যের এই উদয়কে সবিশেষ সাহায্য করে। ব্রহ্মচর্য সাধন আরম্ভ হলে সাধক ক্রমশ বুঝতে পারেন দুনিয়ায় একমাত্র প্রিয়তম আপনজন হলেন পরমেশ্বর, বাকি সব কিছু ক্ষণিকের সঙ্গী মাত্র। দেহ সুখ যিনি নিঃশেষে বিসর্জন দিতে পেরেছেন, ঈশ্বরীয় পরম সুখের শিহরণ, পুলক, কম্পন এবং অন্যান্য ঐশ্বর্য তার অচিরে লাভ হয়। মনের প্রশান্তি, প্রাণের স্ফূর্তি, আত্মার মিলন বৈরাগ্যের নিষ্কিঞ্চনতার মধ্যে দিয়ে ফুটে বেরোতে থাকে। বৈরাগী ব্রহ্মচারী জগৎ ব্রহ্মাণ্ডের সব কিছু হারিয়ে সব কিছু পেয়ে বসেন।
ব্রহ্মচর্যের সুদীর্ঘ অভ্যাস বৈরাগ্যকে সহজ করে এবং ব্রহ্মচর্য সংস্কার ব্যক্তি জীবনের পটভূমিতে না থাকলে টেনে হিঁচড়ে কারো বৈরাগ্যের উদয় হয় না। ব্রহ্মচর্য সাধন দ্বারা যারা ভিতরে বৈরাগ্যের পক্কতা আনেননি, তার গৃহত্যাগ নিজের বা জগতের কারো কল্যাণের কারণ হয় না। ব্রহ্মচর্যে যথেষ্ট অভ্যস্ত না হয়ে হুজুগে গৃহত্যাগ করে নামে মাত্র বৈরাগী হয়েছেন, এরকম লোকদের পুনরায় ঘরে ফিরে আসার সহস্র সহস্র দৃষ্টান্ত দেখা যায়। এবং যদি বা না ফেরেন, তবে আশ্রম, মঠ ইত্যাদিকে অব্রহ্মচর্যের প্রকোপে তারা কলুষিত করেন। ব্রহ্মচর্যের সঙ্গে বৈরাগ্যের আরেকটি বড় মিল এই, ব্রহ্মচর্য যেমন একটি নেতিবাচক প্রক্রিয়া নয়, বস্তুত অতিমাত্রায় ইতিবাচক একটি জীবন চর্চা, তেমনি বৈরাগ্যকেও একটি নেতিবাচক মানসিকতা বলে মনে করা ভুল। বৈরাগ্যের মধ্যে ঈশ্বরানুরাগের আলোই হল প্রধান ইতিবাচক নিশান। ঠিক ঠিক ব্রহ্মচর্য সাধন করলে বৈরাগ্যের উদয় হবেই হবে। আবার ভিতরটা যদি বৈরাগ্যের গৈরিক রঙে রঞ্জিত হয়ে থাকে, তবে দেহ, মন, প্রাণ, আত্মায় অচিরেই ব্রহ্মচর্যের প্রতিষ্ঠা ঘটে। অব্রহ্মচর্য বৈরাগ্যকে বিনষ্ট করে। বৈরাগ্যহীনতা ব্রহ্মচর্যের পরিপক্কতা ও ফল প্রদান বিলম্বিত ও বাধিত করে। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।